মোস্তাফিজ পারলেন না তার দল চেন্নাই সুপার কিংসকে জেতাতে। শেষ ওভারে জয়ের জন্য লখনৌর প্রয়োজন ছিল ১৭ রান। পরীক্ষিত সেনানী মোস্তাফিজুর রহমানের হাতে বল তুলে দিলেন চেন্নাই অধিনায়ক রুতুরাজ। নিজের প্রথম ওভারে মাত্র ৪ রানের বিনিময়ে এক উইকেট তুলে নিয়ে দারুণ শুরু করা ফিজের শেষ ওভারে স্রেফ ৩ বলেই ম্যাচ শেষ করে দিলেন সেঞ্চুরিয়ান মার্কাস স্টয়নিস। শেষ ৬ বলে ১৭ রানের টার্গেট। উইকেটে তখন স্টয়নিসের মতো বিধ্বংসী ব্যাটার। অন্যদিকে ঘরের মাঠ এম চিদাম্বরম স্টেডিয়াম চেন্নাই চেন্নাই স্লোগানে প্রকম্পিত। দলকে জিতিয়ে নায়ক হওয়ার দারুণ সুযোগ মোস্তাফিজের সামনে। টাইগার এই পেসারের প্রথম বল গ্যালারিতে আছড়ে ফেলে এক লহমায় সমর্থকদের চুপ করিয়ে দিলেন স্টয়নিস। পরের দুই বলে দুটি চারে ম্যাচ তখন কেবল আনুষ্ঠানিকতার অপেক্ষা। ৩ নম্বর ডেলিভারিটিতে আবার হলো নো বল। ফ্রি হিটে ফের ৪ মেরে লখনৌকে অবিশ্বাস্য জয় এনে দিলেন স্টয়নিস। চেন্নাইয়ের করা ৪ উইকেটে ২১০ রান তাড়া করতে নেমে লখনৌ ম্যাচ জিতল ৬ উইকেট আর ৩ বল হাতে রেখে। স্টয়নিস অপরাজিত থাকলেন ৬৩ বলে ১২৪ রান করে। ৬টি ছক্কার সঙ্গে তিনি মেরেছেন ১৩টি চারও, হয়েছেন ম্যাচ সেরা। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।